পাশাপাশি আরও একটা ছবি আপনাদের সামনে তুলে ধরিয়ে, একটানা বৃষ্টির জেরে জল বেড়েছে ব্রাহ্মণী নদীতে এবং ব্রাহ্মণী নদী জলাধার থেকে ছাড়া হয়েছে জল। জল ছাড়া হলো 3051 কিউসেক। 3051 কিউসেক জল ছাড়া হয়েছে ব্রাহ্মণী নদী থেকে। জলাধার থেকে জল ছাড়ার কারণে প্লাবিত হয়ে গিয়েছে বিস্তীর্ণ এলাকা। ব্রাহ্মণী নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় জল ছাড়া হয়েছে জলাধার থেকে 3051 কিউসেক জল ছাড়া হয়, যেই কারণে আশপাশের এলাকা সম্পূর্ণভাবে প্লাবিত হয়ে যায়। গোটা রাজ্যের পরিস্থিতি এবং সেই পরিস্থিতির ছবিটাই আপনাদের সামনে আমরা তুলে ধরছি। বিভিন্ন জায়গায় যেভাবে জল জমে রয়েছে, একদিকে ব্রাহ্মণী নদীর জল বৃদ্ধি পাওয়াতে মূলত জলাধার থেকে জল ছাড়া শুরু হয়েছে, 3051 কিউসেক জল ছাড়া হয়েছে। আর ঠিক তার পাশের ছবি আপনারা দেখতে পাচ্ছেন বীরভূম এবং ঝাড়খণ্ডে, যেখানে প্রবল বৃষ্টিপাতের কারণে শাল নদীর কজওয়ে দিয়ে বইছে রীতিমতন জল। আর এই জল পেরিয়েই, কোমর সমান জল পেরিয়েই কিন্তু যাতায়াত করতে হচ্ছে প্রাণের ঝুঁকি নিয়ে এলাকার বাসিন্দাদের। দুবরাজপুরে বালিজুড়ি গ্রাম পঞ্চায়েতের বেলসারা গ্রাম এবং মেজে গ্রামের মাঝে থাকা এই শাল নদীর কজওয়ের উপর দিয়ে জল বইছে। বিপদ সীমার ওপর দিয়ে জল বইতে শুরু করে দিয়েছে কজওয়ের উপর এবং জীবনের ঝুঁকি নিয়েই পারাপার করতে হচ্ছে বেশ কিছু গ্রামবাসীদের। একটা গ্রামের সঙ্গে আর একটা গ্রামের যোগাযোগ ব্যবস্থা কার্যত বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। প্রায় 10টি গ্রামের মানুষ এই কজওয়ের ওপরই কেবলমাত্র নির্ভরশীল। জীবনের ঝুঁকি নিয়েই কার্যত কজওয়ের ওপর দিয়ে পারাপার করছেন এলাকার বাসিন্দারা। যোগাযোগ ব্যবস্থা কার্যত বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। পরিবহন থেকে শুরু করে সম্পূর্ণভাবে বিপর্যস্ত এই গোটা এলাকা। এমনকি পানীয় জলের সমস্যা ইতিমধ্যে দেখা দিয়েছে। বিভিন্ন কল তা জলের নিচে রয়েছে। এমনকি যে পরিস্থিতি এই মুহূর্তে নজরে আসছে, প্রাণের ঝুঁকি নিয়ে কজওয়ের ওপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে বিভিন্ন এলাকার শুধু বাসিন্দারা তা নয়, একই সঙ্গে যে ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি, দুবরাজপুরের বালিজুড়ি গ্রাম, বেলসারা গ্রাম এবং মেজে গ্রামের মাঝেই শাল নদীর কজওয়ের ওপর দিয়েই প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করছেন গ্রামের বাসিন্দারাই। যে ছবি এই মুহূর্তে আপনাদের সামনে আমরা তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন কতটা জল যন্ত্রণা। শুধুমাত্র যে আমাদের এই পশ্চিমবাংলার বিভিন্ন কোণার ছবি দেখাচ্ছি, সেই ছবির পাশাপাশি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মূলত এখনো পর্যন্ত এক হাঁটু জল হাতে করে পরিবহনের জন্য যে সাইকেল রয়েছে তা নিয়ে যেতে হচ্ছে। এই ছবি বীরভূম এবং ঝাড়খণ্ডের। একদিকে প্রবল বৃষ্টিপাত, অন্যদিকে শাল নদীর কজওয়ের ওপর দিয়ে বইছে জল। জীবনের ঝুঁকি নিয়ে কার্যত পারাপার হতে হচ্ছে সেখানকার বাসিন্দাদের। যে ছবিটা একেবারে স্পষ্ট, জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করতে হচ্ছে স্থানীয় বাসিন্দাদের। এলাকার মানুষজন তারা রীতিমতন ক্ষোভ উগরে দিচ্ছেন। দীর্ঘদিন ধরে এই টানা বৃষ্টির কারণে জলযন্ত্রণার মধ্যে তারা রয়েছেন, সমস্যার মধ্যে তারা রয়েছেন। বাড়িঘর ছেড়ে পর্যন্ত তাদেরকে বাইরে বেরিয়ে আসতে হচ্ছে। অন্যদিকে সড়কপথ কোথায় সেটা পর্যন্ত বোঝার উপায় নেই। শাল নদীর যেমন কজওয়ের উপর দিয়ে যেভাবে জল বইছে, কার্যত জীবনের ঝুঁকি নিয়ে পারাপার করতে হচ্ছে বীরভূম এবং ঝাড়খণ্ড এলাকার মানুষজনকে। প্রবল বর্ষণের ফলেই দুবরাজপুরের বালিজুড়ি গ্রাম পঞ্চায়েতের বেলসারা গ্রাম এবং মেজে গ্রামের মাঝেই থাকা শাল নদীর কজওয়ের ওপর দিয়েই জল বইতে দেখা যাচ্ছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।